আমাদের নেটকোর মাঠে 34তম চড়ক পূজা উৎসব চলছে। এই 34 বছর চড়ক পূজায় প্রটোকল আমাদের ছিল সন্ধে 9টায় সাংস্কৃতিক অনুষ্ঠান এবং রাত্রে কালীঘাট ছিল। আজকে আমরা উদ্যোগ নিয়েছি 2 বছর থেকে 10 বছর পর্যন্ত মেয়েদের বস্ত্র বিতরণ, তারপরেই শুরু হবে চড়ক মেলার কাজ। আপনাদের সহযোগিতায় আমাদের মাঠ চড়ক মেলা সুন্দর ও সার্থক হয়ে উঠুক, এটাই আমাদের চড়ক পূজা কমিটির পক্ষ থেকে কাম্য।
আচ্ছা, আপনার পরিচয়টা জানতে চাই।
আমি শিবচর সেন, এই চড়ক মেলার প্রেসিডেন্ট।
আচ্ছা, তো প্রথমে আপনার পরিচয়টা জানতে চাইছি আমি।
আমার নাম নিত্যানন্দ।
আচ্ছা, তো আপনি এই কাজের সাথে কত বছর ধরে যুক্ত রয়েছেন?
প্রায় আমি 22 বছর ধরে।
ঠিক আছে, একটু বিস্তারিতভাবে আমাদের সাথে তুলে ধরুন এই বিষয়টা নিয়ে।
এই কাজে আমি 22 বছর থেকে আমি যুক্ত আছি, এখনো করছি। প্রায় আমি করিয়ে নিতাম।
আচ্ছা, তো এই বছর আপনারা কয়টা চড়ক পূজা মানে এখন পর্যন্ত করেছেন?
তিনটা করেছি।
আচ্ছা, তো এইখানে আপনারা কি প্রত্যেক বছর করে থাকেন?
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে জায়গাটি সম্পর্কে কি বলবেন, যে হাফলং যে police reserve line নেটকোর?
খুব ভালো, খুব ভদ্র ব্যবহার, যাই খুব সুখ শান্তি পাই।
আচ্ছা, জনগণের কাছ থেকে কিরকম আপনার সাড়া পাচ্ছেন? ঠিক আছে।